গাইবান্ধা সদর উপজেলা বিএনপি কাউন্সিল নির্বাচনের সভাপতি পদে মোশাররফ হোসেন বাবু এবং সাধারণ সম্পাদক পদে মকসুদার রহমান জয়লাভ করেছেন। সোমবার শহরের পাবলিক লাইব্রেরিতে ভোট গ্রহণ শেষে রাতে ফলাফল ঘোষণা করা হয়। গাইবান্ধা থেকে মোহাম্মদ শাহ আলম কিনুর ক্যামেরায় জাহিদুল ইসলামের রিপোর্ট। সদর উপজেলার 13টি ইউনিয়নের 923 জন কাউন্সিলরের মধ্যে 883 জন ভোট দিয়েছেন। সভাপতি পদে মোশাররফ হোসেন বাবু ঘোড়া প্রতীক নিয়ে 471 ভোট পেয়ে বিজয়ী হন। নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল আওয়াল আর্য ছাতা প্রতীকের মাধ্যমে 324 ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক পদে মকসুদার রহমান আনারস প্রতীকের মাধ্যমে 388 ভোট পেয়ে জয়ী হন। নিকটতম প্রতিদ্বন্দ্বী রাশেদুজ্জামান লিটন হরিণ প্রতীকের মাধ্যমে 210 ভোট পেয়েছেন। সাংগঠনিক সম্পাদক পদে নূরে আলম সিদ্দিক পেটন দয়াল ঘড়ি প্রতীকের মাধ্যমে 366 ভোট পেয়ে নির্বাচিত হন। অন্য সাংগঠনিক সম্পাদক পদে হারুন রশিদ রাহাত ময়ূর প্রতীকের মাধ্যমে 325 ভোট পেয়ে জয়ী হন। দীর্ঘ 9 বছর পর সরাসরি ভোটের মাধ্যমে উপজেলা বিএনপির নেতৃত্বে নির্বাচিত হওয়ায় নির্বাচনী পরিবেশ ছিল উৎসব মুখর। তবে শেষ মুহূর্তে পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতা ছিল হাড্ডাহাড্ডি।
আমরা গাইবান্ধা সদর থানার 13টি ইউনিয়ন বিএনপির কাউন্সিলর ভাইদের প্রতি চিরকৃতজ্ঞ এবং সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বিশেষ করে মালিবাড়ি ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ আমার সঙ্গে থেকে আমাকে যে নির্বাচিত করেছে, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকের এই বিজয় জেলা বিএনপির বিজয়, আজকের এই বিজয় গাইবান্ধা সদর থানা বিএনপির বিজয়। এই বিজয় আমাদের ধরে রাখতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীকে আমরা যেন গাইবান্ধা সদরে একজন এমপি নির্বাচিত করতে পারি, তখনই আমার সার্থকতা।